আসসালামু আলাইকুম, Sheikh Agro Project থেকে আপনাকে স্বাগতম। এ হচ্ছে শেখ এগ্রো লাউয়ের প্রজেক্ট। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে লাউ গাছের ব্রাঞ্চ কাটিং, অর্থাৎ এই যে লাউ গাছটা মাচায় উঠে গেছে, এই যে লাউ গাছের গোড়া, গোড়া থেকে এই যে মাচায় উঠছে, এই যে এখান থেকে মাচায় উঠছে, এর নিচে মাচার নিচে যতগুলো ব্রাঞ্চ আছে, এই যে যেমন এই যে একটা ব্রাঞ্চ, এই যে একটা ব্রাঞ্চ আছে, তারপরে এই যে একটা ব্রাঞ্চ আছে, তারপরে নিচে এই যে আরেকটা ব্রাঞ্চ আছে, অর্থাৎ এই যে আরেকটা ব্রাঞ্চ, অর্থাৎ লাউ গাছের এই যে মাচা আছে, ম্যান হাইট মাচা, এই মাচার নিচে যতগুলা ব্রাঞ্চ আছে প্রত্যেকটা ব্রাঞ্চ এবং গোড়ার যে বড় পাতাগুলো আছে সবগুলা পাতা কেটে দিব। তার কারণ হচ্ছে এই যে লাউ গাছ, এই লাউ গাছের নিচের ব্রাঞ্চগুলো যদি থাকে তাহলে উপরে যে লাউ গাছ আছে এই যে এটা বেশি বাড়বে না বা দ্রুত বাড়বে না। এই নিচের ব্রাঞ্চগুলোর কোনো কাজ নাই। এক কথায় মাচার নিচের ব্রাঞ্চগুলো কোনোভাবেই রাখা যাবে না। এটা লাউ হোক, এটা করলা হোক, লতা জাতীয় যত সবজি আছে মাচার নিচের ব্রাঞ্চ রাখা যাবে না। তো এখন আমি আপনাদেরকে ব্রাঞ্চ কাটিং দেখাবো। এই যে ব্লেড নিয়ে আসছি সাথে, ব্লেড দিয়ে কাটবো, আপাতত কিছু আনি নাই। বিসমিল্লাহ। এই যে কাটিং হয়ে গেল। এই যে বড় ব্রাঞ্চটা, এটা কাটবো এখন, কাটিং হয়ে গেল। নিচে এই আরেকটা ব্রাঞ্চ আছে, এটা কাটবো, হয়ে গেল কাটিং। অর্থাৎ নিচে কোনো ব্রাঞ্চ রাখা যাবে না। এই যে নিচের পাতাগুলোও কেটে দেবো। নিচের পাতাগুলো কেটে দিলে কী হবে, এই গোড়ায় আপনার রোদ পড়বে। এই যে নিচের পাতাগুলো রাখা যাবে না, কেটে দিতে হবে সব। এতে করে আপনার লাউ গাছের গোড়ায় রোদ লাগবে। এবং গাছগুলো সুস্থ থাকবে ইনশাল্লাহ। এই যে সমস্ত পাতা কেটে দিয়া, গোড়ার পাতাগুলো কেটে দিয়া, ব্রাঞ্চগুলো কেটে দেওয়া হয়েছে। তো এভাবেই লাউ গাছের ব্রাঞ্চ কাটিং করে দিতে হয়। যেমন ধরেন এই যে এখানে আর একটা ব্রাঞ্চ আছে বা ডগা আছে, এটা কিন্তু দুর্দান্ত সুন্দর দেখা যাচ্ছে, একদম মানে অনেক সতেজ। লাউ গাছের গোড়ার ব্রাঞ্চগুলো যত সতেজই হোক না কেন, যত সুন্দরই হোক না কেন, তাদের প্রতি মায়া করা যাবে না। মায়া করতে গেলে আপনার মেন গাছ যেটা, সেটা অনেক বড় ক্ষতি হবে। এই যে দেখেন কত বড় সুন্দর একটা ব্রাঞ্চ বা ডগা, এটা আমি এখন কাটবো। এই যে কাটলাম, কেটে ফেলালাম। তবে এখানে আরেকটা কথা আছে, এই যে যেমন এই যে ধরেন মাচা, এই মাচার পাশেই একটা ব্রাঞ্চ, আপনার মাচার পাশে 6 ইঞ্চি গ্যাপ, এই ব্রাঞ্চটা আমি কাটবো না, এটা আমি রেখে দিব, কারণ এটা মাচায় অলরেডি ধরে গেছে, মাচার পাশাপাশি আছে, কাছাকাছি, যার কারণে এটা আমি কাটবো না, এটা থাকবে ইনশাআল্লাহ। পরবর্তী কোনো এক ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে 1G cutting করতে হয়, 2G cutting করতে হয় ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই।
ভালো থাকবেন সবাই। আমি এখানে দুই জাতের, তিন জাতের লাউ চাষ করছি। ওই পাশে হচ্ছে, এই যে আমার এই পাশে হচ্ছে সুলতান, এই সাইডের সুলতান, ইস্পাহানি সুলতান। আর এই যে এগুলো হচ্ছে আপনার ময়না, লাল তীরের ময়না। আর ওই পাশে হচ্ছে আপনার মালিক সিডের সুপার গ্রিন। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।